এই বাবু, এই উপরে দেওয়া আইসক্রিমটা আঁকতে পারবি তুই?
না, আমি পারবো না।
এ মা, তুই যে ভালো আঁকতে পারিস তাও পারবি না? এই তো কত সুন্দর আঁকছিস। ওই এই তো এঁকে দিচ্ছিস কি সুন্দর, ওপরে কি সুন্দর একটা আপেল বানাচ্ছিস, তার উপরে দুটো কোণও করে দিচ্ছিস। ও বাবা, আবার কোণের ওপরে একটা লাইনও দিচ্ছিস। এই তো। এই বাবু, এই বলটাকে অনেক উঁচুতে ওঠাতে পারবি? একদম উপরে। এই দেখো, একদম উপরে চলে এসছে বল।
মাম্মাম, তুমি আমার মতো এই কুমিরের উপরে ঘুমাতে পারবে? না বাবা, আমি পারবো না। তাহলে এই টর্টোসের উপরে উঠে বসে থাকতে পারবে? না, আমি পারবো না। তাহলে এই সাপটার উপরে বসে থাকতে পারবে?
এই তোরা এখানে কিসে বসে আছিস? হ্যাঁ, দেখো কত বড় রুই মাছের ওপরে বসে আছে। এই মাছটাকে কি করবি তোরা? নিয়ে যাবি বাড়ি নিয়ে যাবি?
হ্যাঁ।
হ্যাঁ।
ও বিস্কুট, আর বিস্কুট খাও।
এই বাবু, ওই নোংরা হাতে হাত দিবি না বিস্কুটে, তুই আগে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধো, তারপরে খাবি।
হ্যান্ড ওয়াশ এবার খাই,
না বাবু, তুই পরিষ্কার জলে হাত ধুবি তারপরে খাবি, তুই নোংরা জলে হাত ধুয়েছিস।
এবার খাই।
হ্যাঁ, এবার খা। এই বাবু, এই কেকটা খেয়ে নে তো।
না, আমি খাবো না।
কেকটা ফেলে দিলি তুই? দেখেছিস ওইদিকে বাচ্চাটাকে দেখেছিস কত কাজ করছে? ওইটুকু বাচ্চা দেখ ইটগুলোকে ভেঙে কাজ করছে। ও কাজ করে খাবার খায় জানিস তো, ওরা খেতেও পায় না, আর খাবার ফেলতে হয় না। কত বাচ্চা খেতে পায় না, আর তুই আর তুই এইদিকে খাবারগুলো ফেলে দিচ্ছিস। খাবার ফেলতে হয় না।
মাম্মা, আমি এই কালারটা নিয়ে স্কুলে যাব।
এই বাবু, ওটা তো ছোট কালার, রেখে দে।
মাম্মা, আমি এই কালারটা নিয়ে স্কুলে যাব।
ওটাও তো ছোট কালার, কালার তো নেই, অল্প আছে ওটাই।
মাম্মা, মাম্মা, আমি এই কালারটা নিয়ে স্কুলে যাব।
হ্যাঁ, এইটা নিয়ে যাবি। দেখেছিস কত কালার, এইটা স্কুলে নিয়ে যাবি।
সবাই লাইক করো।
এই বাবু, এই ওপরে দেওয়া ঘরটা আঁকতে পারবি তুই?
হ্যাঁ পারবো তো। এই তো প্রথমে ট্রায়াঙ্গেল বানিয়ে নিলাম, তারপরে নিচে স্কয়ার করে নিলাম, তারপরে নিচে একটা দাগ দিয়ে দিলাম, তারপরে দরজাটা বানিয়ে নিলাম রেক্ট্যাঙ্গেল করে, তারপরে দুটো জানলা বানিয়ে নিলাম স্কয়ার করে। আহ, হাতটা কি ব্যথা করছে। এই দেখো কি সুন্দর জানলা হয়েছে, বলো তো কেমন লাগছে বলো কমেন্ট করে। আর এইদিকে দেখো ধোঁয়া ওড়ানোর জন্য, আর উপরে একটা গ্রিন কালার দিলাম, গ্রিন কালার ছিল আর গ্রিন কালারটাও আমার খুব সুন্দর। তারপরে আমি পিঙ্ক কালার দিয়ে দিলাম, তারপরে আমার ভালো লাগছে না ইয়েলো কালার দিতে, সেই জন্য রেড কালার দিয়ে দিলাম। সবাই লাইক করো, কেমন হয়েছে কমেন্ট করো।
এই বাবু, কি খাচ্ছিস তুই?
বলবো না।
বলবি না? আমাকে দিবি একটু?
দিবি না? সব খেয়ে নিলি? ঠিক আছে ঠিক আছে।
মাম্মাম দেখো আমার হাত ধরেছে কুমিরে, আমাকে আর বুনুকে বাঁচাও মাম্মাম আমাকে।
বাবু, হ্যাঁ তো, এই বাবরে কুমির। এ বাবু, এটা কি কুমির? হ্যাঁ
এটা হচ্ছে পোষা।
বাবু, বিস্কুটটা খেয়ে নে।
না আমি খাবো না, যাও।
যা, বিস্কুটটা ফেলে দিলি। ওই দেখ বাচ্চাটাকে দেখেছিস কত কষ্ট করে কাজ করে ও খেটে খাবার খায়। দুটো বিস্কুটও খেতে পায় না, খাবার ফেলতে হয় না, খাবার খেয়ে নিতে হয়। আর দেখ কত কষ্ট করছে। আস না, ওই দেখ চিতাবাঘ। এই ও বাবা, এই চিতাবাঘকে মারছিস তুই?
লাঠি দাও, লাঠি দাও,
কি করবি লাঠি নিয়ে?
দাও না।
এই দেখো চিতাবাঘটাকে মারছে, এখনই কামড়ে দেবে, কামড়ে দেবে।
এই
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কি পড়ে যাবো না তো?
পড়বে না, আমার দিকে তাকাও,
ভালো করে।
আমার দিকে তাকাও, ওর দিকে তাকাও, ওর দিকে তাকাও।